আসসালামু আলাইকুম। এটা মেট্রো রেলের দ্বিতীয় পর্ব, আমার জন্য দ্বিতীয় পর্ব আমি করলাম, সেই জন্য হয়তো বা আপনারা এর আগে দেখছেন। আমি বড়দিন গেছিলাম পঁচিশে ডিসেম্বর, পঁচিশ বারো দুই হাজার চব্বিশ, ছুটির দিনে। প্রচণ্ড ভিড়, টিকিটের লাইন অনেক বড়, তাই ফাঁকে একটু ঘুরলাম, ভিডিও করলাম, দেখলাম, আপনাদের দেখাইলাম। আপনারা উৎসাহ করবেন, একটু ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য। আমার মানে নতুন চ্যানেল তো, আর আমার এরকম চিন্তাও ছিল না, নয়তো বা আমি অনেক আমার অনেক জায়গার অনেক ভ্রমণের কাহিনী আপনাদের শোনাইতে পারতাম, গল্প হয়তো বা ভালো লাগতেও পারতো। কারণ আমি ভাই এরকম কোনো ইউটিউবার না, আর আমার কোনো যন্ত্রপাতি মেশিন কিছু নাই। আমি ওই মোবাইলে যা করি এটাই আপনাদের পাঠাই। এটা র সিস্টেম, মানে মানে অরিজিনাল যেভাবে করি সেভাবেই পাঠাই, র সিস্টেম। কোনো এডিট বা অন্য কোনো সিস্টেম, এত যন্ত্রপাতি বা কোনো রুমের মধ্যে সেটাও না। আমি ওপেন জায়গায় ভিডিও করে ওপেন জায়গায় ভয়েস দিই, কইরা পাঠাই দিই। অনেক সময় ভিডিও ফেস হই, অনেক সময় হই না, তাতে কিছু মনে নিয়েন না ভাই। তো মেট্রোটা গেল, আসলে দেখলাম যে ব্যবস্থা খুবই ভালো। ছয় মিনিট পর পর মেট্রো আসে, অনেকগুলো মেট্রো আছে, পাঁচ থেকে ছয় মিনিট পরে আসে, যদি যান্ত্রিক দুটি ত্রুটি না থাকে, কোনো ঝামেলা না থাকে। আমি মতিঝিল থেকে উত্তরা উত্তর গেলাম দিয়াবাড়ি, একশো টাকা নিত। টিকিট কাটার সিস্টেম আমি জানতাম না, কয়েকক্ষণ অনেকক্ষণ দেখার পরে আমি সিস্টেম জানছি, পরে কাটছি। তো এর কথাটা আমি এর আগের ভিডিওতে বলছি। এটা হলো উত্তরার উত্তরে দিয়াবাড়ি লাস্ট স্টেশন, এটা এটা লাস্ট স্টেশন। এর আশেপাশে বহুতলা, মানে অনেক দামি দামি বিল্ডিং, অনেক দামি বিল্ডিং, নতুন টাউন। আর এখানে থাকে কারা? আমার সম্ভবত আমার মনে হয় প্রত্যেকটা বিল্ডিং মানে এত হাই, এত সুন্দর, মানে এত হাই ক্লাস। আমি ওই মহল্লাটার ভিতরে গিয়ে, মহল্লার ভিতরে গেছি, গিয়ে ঘুরছি, দেখছি প্রত্যেক তা বিল্ডিং অনেক সুন্দর এবং রাস্তার সাথে এবং প্ল্যান মত মোতাবেক, মানে প্ল্যান মোতাবেক বিল্ডিং রাস্তা, বিল্ডিং রাস্তা এবং দামি দামি বিল্ডিং। তো একটা লোক যদি আমেরিকাও থাকে দশ বছর, ওই লোকে যদি এক দেড় কোটি টাকাও কামায় সর্বোচ্চ, তারপরে চার শতাংশ জায়গা কেনার টাকা নাই, তারপর বিল্ডিং করবো কই থেকে? কিন্তু বাংলাদেশে এই বিল্ডিংগুলো কারা? বাংলাদেশের সরকারি কর্মজীবীরা, পুলিশ, প্রশাসন, আমলা, মন্ত্রী, সচিব, ওরা। দেখবেন ওই এমুক পুলিশে, এমুক আইজিরে, এমুক এমুকের পাঁচ বাড়ি, দশ বাড়ি, বিশ বাড়ি, বাড়ির অভাব নেই। হ্যাঁ, এত জায়গা, অত জায়গা, এত প্লট, এত ফ্ল্যাট, এত বাড়ি, সব দেশীয় প্রোডাক্ট। যারা দেশীয় প্রোডাক্ট, মানে আমি বললাম যারা দেশীয় মানুষ তারাই বাড়ি ঘর করে। অথচ আমেরিকা ফেরত দেখবেন এর একটার বেশি বাড়ি নেই, যদিও করে বিশ পঁচিশ বছরের অনেক কষ্টের বিনিময়। দশ বছর থেকে দেড় দুই কোটি টাকা কামাইবেন তো তিনশো চার শতাংশ জায়গা, ভালো জায়গা কিনতে গেলে আপনার এক দেড় কোটি টাকা লাগে, বাড়ি বানাবেন কোথায়? অথচ এই যে বাড়িগুলো, জায়গা কিনা বাড়িগুলো, এত দামি দামি বাড়ি, প্রত্যেকটা বাড়ি গাড়ি পার্কিং, গাড়ি সহ বাড়িওয়ালা, এবং অনেক বাড়িওয়ালা না থাকে না, তার পাঁচটা ছয়টা বাড়ি। এরা কারা? এরা হইলো সরকারি প্রশাসনের লোকগুলা, আমলামন্ত্রীরা, সচিবরা। তা আমি কই যে এই ধরনের মানুষদের উপর লুপাট না কইরা নিজের একটা মানুষের বাঁচার জন্য কত দরকার এতটুকুই করেন, সবার মধ্যে এটা বন্টন করেন, সবাই পাক। আপনি বিল্ডিংয়ের পাশে একজনের বস্তি, আপনি একটা একটা হাইয়েস্ট বিল্ডিং, অত্যাধুনিক আমেরিকান মডেলের বিল্ডিং করলেন, তো এটা তো ঠিক না ভাই। এই যে একটা মেট্রো, এটার ভিতরে অনেক ভিড়, খুব ভালো লাগছে। অনেকেই মানে মানে মতিঝিল থেকে উত্তরা, উত্তরা যাইতে আমার মনে হয় পাঁচ চার পাঁচ ঘন্টা লাগে না, সেখানে চল্লিশ পাঁচচল্লিশ মিনিটে গেলাম গা, খুবই ভালো লাগছে। দেশটার এইভাবে একটা পরিবর্তন আনেন, একটা মানে সবাই সমান হন, উনিশ বিশ তো থাকবেই, সবাই কাছাকাছি যান, ভালো লাগবো। কিন্তু এই যে এক মেট্রো করে হাজার হাজার কোটি টাকা খেয়াল নেবেন, তখন তো জুতা দাবাই দিতে মন চায়। এই কারণে জিনিস বানান, যতটুকু লাগে বানান, দেশ উন্নত করেন। অন্যান্য দেশের লোক, যেমন ইন্ডিয়া কয়েকদিন আগে বিজেপি নেতা সুভাষচন্দ্র বসু, সে বলল যে এরা নাকি সাহায্য না করলে আমরা তিন বেলা খাইতে পারতাম না। অথচ আমি বলতে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যেটা বললো যে তার পিয়নে হেলিকপ্টার তো চলে সাড়ে চারশো কোটি টাকা, এটা তার তথ্য, আমার মনে হয় সাড়ে চার হাজার কোটি টাকার মালিক। তো আমি কইলাম যে ওই বিজেপি নেতারে যে তুই আমার দেশের সাবেক প্রধানমন্ত্রী পিয়নের সমানও না, তুই কস তখন দেশে থেকে খাওয়ান পাঠাইলে আমরা খাই, নাইলে না খাইয়া থাকি। ওদের দেশের সাংবাদিক এবং ওদের দেশের নেতাদের এই ভাষ্য। তো এইগুলা এই ধরনের মিথ্যা, মানে ভারত সারা ওয়ার্ল্ড ওয়ে এক নাম্বার মিথ্যাচার, সেটা প্রমাণ করবেন সবাই এই ভিডিওর মাধ্যমে। ফেসবুক, অনলাইনের যোগ, মিডিয়ার যোগ, এগুলো প্রচার করবেন। আমি তো ভাই কম জানি, মূর্খ সূর্খ মানুষ, আপনারা বেশি জানেন, এগুলো বেশিভাবে প্রচার করবেন। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো মতিঝিল থেকে যাওয়া, উত্তরা যাওয়ার ভিডিও।
তো আমরা যাচ্ছি, পাশে অনেক আশেপাশে অনেক দৃশ্যও দেখতেছি। আমি ওই গ্লাস দিয়ে ভিডিও করছি, গ্লাসের সামনে বসছি, দাঁড়ায়া, সব বসার জায়গা পাই না, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি। তো এখানে যাওয়ার সময় এয়ারপোর্ট দেখলাম, খেলার মাঠ দেখলাম, মিরপুর অনেক কিছু দেখলাম, আগারগাঁও, তারপরে অনেক কিছু দেখলাম, বিজয় সরণি, তারপর যা রেল ক্রসিং দেখলাম। সিস্টেমটা অনেক ভালো লাগছে, অত্যাধুনিক ব্যবস্থা ভালো লাগছে। তো এই পদ্মা সেতু, মেট্রো রেল, টানেল এগুলো দিয়ে যে দুর্নীতি, মানে বিগ দুর্নীতি, বড় মাপের দুর্নীতি, এগুলো যদি না করতো তো এরকম মেট্রো রেল প্রত্যেকটা শহরেই হইতো। আমার ইচ্ছা, আমার আমি চাই প্রত্যেকটা শহরে এরকম মেট্রো রেল হোক, যানজট মুক্ত হোক, মানুষের কাজ কামে যাওয়ার দ্রুত গতি বাড়ুক, সময় বাঁচুক। হয়তো এই লোপাট না করে দেখেন, কিছুদিন আগে একটা স্টেশন সমস্যা হয়েছে মিরপুরের দিক দিয়ে, বলছে তিনশো কোটি টাকা লাগবো, এক বছর সময় লাগবে। সেটা আমাদের উপদেষ্টা সে সতেরো থেকে বিশ কোটি টাকার মধ্যে কয়েকদিনের মধ্যে করে লাইছে। তো এরকম মানে মিথ্যাচার আর জবাবদিহি ছাড়া খান। একটা জিনিস খান আছে, যেমন এই একটা জিনিস আপনি কাজ করবেন এক লাখ টাকার, এখানে দশ হাজার টাকা আপনি অনায়াসে খাইতে পারবেন, এটা আপনার কেউ জিগাইব না। মানে এক লাখ টাকার কাজ করলেও আপনার এখানে পাঁচ দশ হাজার টাকা লাভ হইব, এর বেশিও আপনি আরও দশ হাজার টাকা খাইতে পারবেন, এক লাখ দশ হাজার। তো এক লাখ দশ হাজার একটা ফিগার করলে আপনার তারপরও পনেরো বিশ হাজার টাকার একটা ইনকাম হয়। আমি কিন্তু উদাহরণ দিতে আসছি, আমি কিন্তু আবার কোনো কাজ করি নাই, এরকম উদাহরণ দিলাম, তারপর হয়ে যায়। কিন্তু আপনার এক লাখ টাকার কাম যদি কোন এক হাজার কোটি টাকা গেছে, তাহলে কেমন হইব? এরকমই তো বোঝায় যে সতেরো থেকে বিশ কোটি টাকাতে যে কাজ শেষ করলো উপদেষ্টা, সেটা হলো তিনশো কোটি টাকা। তো এরকম হইলো না, মানে এরকম মানে মানে কি বলবো। তা আমাদের দেশের যে মডেল টাউনগুলা, যে ফ্ল্যাটগুলা, বিল্ডিংগুলা, শত শত বাড়িঘর, এগুলোর মালিকগুলা কে কি করে, তার ইনকাম কত, কি চাকরি করে, কি ব্যবসা করে, এই সোর্সগুলো টাইম না, এগুলা দেখা দরকার, একটা লিমিট করা দরকার।
তো এটা হলো উত্তরের উত্তরের দিয়াবাড়ি লাস্ট স্টেশনে, এখানে নামলাম। কিছু রেস্টুরেন্ট আছে, রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু ধুলোবালু তো থাকবে, বাংলাদেশ আর বিশ্বের সব দেশেই থাকবে। আর তারা একটু উন্নত, আমরা হয়তো একটু কম উন্নত, কিন্তু ভালোই। এটা হলো ওপরের যে মেট্রো রেলের স্টেশনটা, তার নিচের অংশটা। নিচের অংশটা দেখলাম খুব স্ট্রং, খুব স্ট্রং। এটা হলো রাস্তা, রাস্তাটাও নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। গাড়ি ঘোড়া মোটামুটি বন্ধের দিন কমই চলতেছে। নিচের অংশটা ভিতরে অনেকক্ষণই ছিলাম, ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।